জেলখানা আমরা যারা ছিলাম তিনটা বছরের মাঝে জামাতে ইসলামী বাংলাদেশের শ্রদ্ধা বাজন আমির ডাক্তার শফিক রহমান এ লোকটাকে বাইরে থেকে যে যাই মনে করো অনেকে মনে করে বাংলা শিক্ষিত মানুষ কি আর কি আমি মিশেছেন কোনদিন আমি প্রথমে তার সাথে ছিলাম চার দিন মানুষ যে এত নরম হতে পারে অত শুনে তো আমার মতো হামসানা সারা দেশের জামাতে ইসলামের মতো এত বড় সংগঠনের আমির তার যে ব্যবহার তার কমল সে এত হৃদয় এত নরম আমি হাত তুলে বসে আছি আমার কোনো কান্নার ভাব নেই অথচ লোকটা হাত তুলতে দেরি হতো চোখে পানি আসতে দেরি মানুষের ব্যবহার এত নরম হতে পারে মাঝে মাঝে মনে করতাম আল্লাহ জান্নাতি মানুষ যদি আমার মনে হয় কাউকে দেখতে এই লোকটার দিকে তাকালে আমার মনে হয় এটা জান্নাতি মানুষ আমি কোরআনের হাফেজ আমি তাহার যদের বারো মাত্র দেড় ঘন্টা দুই ঘন্টায় আমার শেষ হয়ে যেত অথচ একটা জেনারেল শিক্ষিত একটা ডাক্তার সারা দিন উনি কোর্ট করে এসে হাজিরা দিতে হতো সেই কেন্দ্রীয় কারাগার থেকে কাশিমপুর থেকে আসতো সদরঘাটে সারা দিন এই গাড়ি গাড়ি ওর ভেতরে থাকলে এমনি মানুষ সিদ্ধ হয়ে যায় সিট হচ্ছে টিনের সিট আর যেভাবে ধাক্কা লাগে চার পাঁচ ঘন্টা যাওয়া আসা করতে প্রায় ছয় সাত ঘন্টা সময় চলে যায় শরীর তো ক্লান্ত হয়ে বসলেই ঘুম ভেঙে দেওয়ার কথা আমার মতো যুবক মানুষ কোটে হাজিরা দিতে গেলেই পড়ে যেতাম আর এই রকম ধরনের সত্তর বছর প্রায় উনার বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর এ মুরব্বী মানুষটা এত কষ্ট স্বীকার করিয়েছে তাও আমার তো দুইটা মামলা আর মামলা কত নিজেও জানি না এতগুলো মামলা মাথার উপরে নিয়ে হাজিরা দিয়ে ওনার ছেলে ছেলে বউ অসুস্থ হয়ে হাসপাতালে ওনার নিজের দলের লোকগুলো সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি হয়ে আছে এরকম কঠিন পরিস্থিতিতে কোনো আলোর সন্ধান নেই সপ্তাহে চার পাঁচ দিন করে এত দূর থেকে হাজিরা দিয়ে দিয়ে এসে রাতের বেলা আটটা নয়টা দশটার সময় যখন ঢুকত বললাম তার খাবার খাবেন না খাবার ভাত খাইতো না তরকারি সবজি তাও জেলখানাতে সবজি খাবার পরে কিছুক্ষণ জিকির করা দরজরে পড়ে দু এক ঘন্টা ঘমানোর পরে তাহার যদের নামাজে দাঁড়িয়ে যতটুকু মুখস্থ আছে পড়তো আর এই যে দা আমার বারো রাকাত নামাজ শেষ হয়ে যাচ্ছে মানে এক শেষ দায় দেড় ঘন্টা দুই ঘন্টা কেটে যাচ্ছে মানুষের ভেতরে এখলাস না আসলে তার ভেতরে ভালোবাসা মানুষের এমনি জন্ম নেয় হাসানা দুনিয়ায় আপনি পাননি আপনার ব্যবহারে মানুষ আপনার থেকে আরো দূরে চলে যায় কোরআনে কারিম দান আছে ওয়া নাসি হুসনা হে নবী মানুষের সাথে যখন কথা বলবেন হাসি মুখে কথা বলবেন তাহলে একটা সাদগা দেওয়ার সওয়াব হবে আল্লাহকে এখানে জানিয়েছে যে মুসলমানদের সাথে যখন কথা বলবেন হাসি মুখে বলবেন লিন নাসি লিল মুসলিমিনা দাইনি আমরা যারা দুনিয়ার হাসানা কামনা করি খালি দোয়া করি আল্লাহ দুনিয়ায় হাসানা দাও দুনিয়ায় হাসানা দাও এক নাম্বার তো এখনো পর্যন্ত পেলাম না আমার ব্যবহারটা নম্র হওয়া লাগবে আমার ব্যবহারটা নরম হওয়া লাগবে তাহলে দুনিয়ার হাসানা আমরা পাবো দুই নাম্বারে একটা একটা করে সব বলতে গেলে তো আয়াত শেষ হবে না আবার বারোটা বেজে যাচ্ছে খুব দাঁড়াতাড়ি সামারাইজ করে বলছি কেউ যদি মনে করে যে দুনিয়ার হাসানা পেয়েছি তাহলে সে যেন তার স্ত্রী উত্তম স্ত্রী তার ঘরে আনতে পারে উত্তম স্ত্রী কোনটা যেটা সব সময় সিরিয়াল দেখে স্বামীর মুখে মুখে তর্ক করে কোনো জিনিস কম পড়লে শুধু বরদোয়া দেয় ফেরাওয়ানের স্ত্রী হাজরাতে আসে আর জীবনে পড়েছেন পৃথিবীতে যত কঠিন স্বামী আছে তার মতো এরকম ভয়ঙ্কর স্বামী কারো কপালে জোটে নি জুটবেও না এত বড় ভয়ঙ্কর ছিল লোকটা নিজের স্ত্রীর হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে সলাকা দিয়েছে মাথা আর উপরে গরম তেল ঢেলে দিচ্ছে মানুষজনকে দিয়ে কাপড় চোপড় সব হলিয়ে উলঙ্গ করেছে পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীর সাথে আচরণ করেছে আমি শুনি নাই পড়িও নাই অথচ মহিলার সাথে যখন এগুলো করা জান্নাত সামনে ধরেছে উনি তো বলতে পারতো ঠিক আছে আমি জান্নাত চাই বলেননি আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও আমার এই স্বামী এবং স্বামী যাদেরকে উপরে অত্যাচার করাছে তাদের কবল থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তুমি রাগ করে আমার স্বামীর ওপরে গোলজোর দিও না নরসিংহের মা বোনেরা কত বড় ভয়ঙ্কর অবস্থায় আছে আপনি একটু নিজেকে দাঁড় করানো জায়গায় এত বড় কঠিন অবস্থায় থাকার পরে শুধু নিজেকে বাঁচানোর আহ্বান জানিয়েছিলেন মা বোন তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর ওপরে তুমি গজব দিও না আর আপনি একটা সাবান কম হলে বর্দোয়া দেন আপনি মানুষ একটা হাদিস মনে পড়ছে মেয়েদের জন্য বলছি আল্লাহর নবী জানিয়েছেন ছয় প্রকার মানুষকে আল্লাহ বিনা হিসাবে বিনা বিচারে জাহান নামে দিয়ে দেবে আমি একটা বলেছি এর ভেতরে এ পৃথিবীতে যাদের আদর্শ বিশ্ব নবী ছিল না দুই নাম্বারে যে মহিলাগুলো নিজের স্বামীর সাথে সংসার করতে রাজি না ওনারা খালি বারবার সংসার ভাঙতে চায় তালাক নিতে চায় একটু কোন জিনিস কম শুধু খোটা দেয় তিন নম্বরে যে মহিলাগুলোই এই পৃথিবীতে জেনে হোক না জেনে হোক কিছু কিছু হলেই খালি আন্দাজে মানুষের উপর অপবাদ দেয় এটা বাংলাদেশে এখন বেশি চার নম্বরে যারা অভিশাপ দেয় এটাও মেয়েদের ভেতরে বেশি এক কথা বলছেন এখন পাঁচ নম্বরে যারা ঝগড়া বাঁধলে সে গালি দেয় এটা মনে হয় এলাকায় নেই আমি সেই দিন কোন জেলা থেকে যেন আসছিলাম খুলনা থেকে আসার সময় এক বরফ বিক্রেতা ওই যে আইসক্রিম বিক্রি করে ওই লোকটা এক বাড়ির পাশে দাঁড়িয়ে দুই মহিলা গালি গালাস করছিল সে জনমের গালি ওইটা আবার ভিডিও করে তুলিয়েছি তুমি যে মাইকে বাঁধাস আমি গাড়ি দাঁড় করিয়ে বললাম দাঁড়ান কি বাজান হুজুর এক মহিলার ঝগড়া এমন কোন গালি নেই আর মনে হচ্ছে এক মিনিটে চল্লিশটা গালি দিচ্ছে মেয়েরা যারা এসেছেন যত রাগ হোক গালি নিয়ে আসবেন না মুখে কারণ মনাফেক যারা তাদের চারটা চরিত্র কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে খেলাফ করে আমানত রাখলে খেয়ে ফেলে আর ঝগড়া বলে গালি দেয় এলাকায় গালি দেন হাত বলেন তো মনে হয় এলাকায় করা ঠিক না কারণ এলাকায় গালি নেই এরপরে যাদের হৃদয় কঠিন হয়ে যায় ওই যে নরম হৃদয়ের মালিক তো হাসানা পাওঁ আর যেন হৃদয় আবু সেহেলের মতো কঠিন হয়ে যায় আমার মাঝে মাঝে এই পয়েন্টটা নিয়ে মনে হয় আল্লাহ যারা আয়না ঘর বানিয়েছে দুনিয়ায় তাদের হৃদয় তুমি কি দিয়ে বানিয়েছো একটা লোককে আপনি এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা একদিন দুই দিন রেখেও তো ছেড়ে দিতে পারতেন আট বছর দশ বছর রেখে দিয়েছে দুনিয়ার মানুষ জানেও না তো বেশি আসা মরে গেছে তাও যদি ওখানে জামাই আদরে রাখতো তাও হয়তো আমার সাথে যে ছিল মুফতি ফখরুল ইসলাম ভাই আমারে বলছিল যে আমারে আমার মাঠের নিচে নিয়ে পায়ের দিয়ে হাত দিয়ে ওই যে বড় বড় শিখ আছে ওই শিখ ধরিয়ে তারা লাগিয়ে দিয়েছে কি জিনিস আমি মাঝে মাঝে ভাবতাম আল্লাহ আমাকে যত শাস্তি দেয় দিক যদি একটু শুইতে দিত বাস্তবতা কোথায় গিয়ে ঠিক আছে দেখেন এমনিতেই যদি বসিয়ে রাখো কবরের মতো জায়গায় তাই তো পাগল হয়ে যাওয়ার কথা এরপরে খাবারের যে সিস্টেম যে খাবারই দিত মনে তো কেউ খেয়ে মনে হয়ে দিচ্ছে মাখান খাবার একটা বাটির ভেতরে চার পাঁচ রকমের তরকারি দিয়ে ডাল দিয়ে খা খাওয়া যায় আর এইভাবে বা পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে যদি আপনি এখানে দরজার সাথে যে গ্লাফ আছে এইটা ধরে যদি আপনাকে হ্যান্ড কাপ লাগিয়ে বলে বসে থাকেন টয়লেটে যাবেন সর্বোচ্চ দেড় মিনিট সময় পাবেন এভাবে যদি আপনি পাঁচ দিন সাত দিন দশ দিন কষ্ট দিয়েও বলতেন যা সংশোধন হয়ে যাবে ছেড়ে দিলাম একটা মানুষকে আপনি আট বছর দশ বছর রাখলেন আপনার মনের ভেতরে কোনো কোনো কিছু আসে না। আপনি আর মানুষ নেই আপনি জানোয়ারের চাইতে খারাপ আল্লাহ যদি সব বিষয় আপনাকে মাফ করে দেয় আয়না ঘরের কারণে আপনার বিচার হবে যারা এর সাথে জড়িত প্রত্যেকের বিচার এই মুহূর্তে এক্ষুনি করা দরকার কেমন পর্যন্ত আইনা ঘর নামে বাংলাদেশে যেন কেন কিছু না হয় এই কথা বলে না কেন এদের শাস্তি যদি ত্বরান্বিত করা না হয় পরবর্তীতে কোন সালেন যদি আবার দেশে আসে ওরাও কিন্তু আবার এরকম কিছু করবে দোয়া করেন বারবার আল্লাহ তুমি আমাকে হাসানা দাও তো হাসানা আপনি কি এনেছেন আপনার হৃদয় এখনো পাথরের চাইতেও শক্ত স্ত্রী হিসাবে যাকে নিয়ে এসেছেন চারটা জিনিস দেখার জন্য নবীজি বলেছিলেন যে বংশ দেখবা চেহারা দেখবা সম্পদ দেখবা আর দিন দাঁড়ি দেখবা উপরের তিনটা যদি নাও পাওয়া যায় যদি দেখো যে দিনদার পরিবারের মেয়ে নিয়ে আসবা সংসারে শান্তি পাবা এখন কার বাবা মা গার্জিয়ানরাও এটা চাই না যারা বিয়ে করি আমরা তারাও চাই না এই জন্য দুনিয়ার হাসানাও নেই কোরআনে কারীম দোয়া শিখিয়েছে মোনাজাত কর আমার কাছে রব্বানা হাবালানা মিন আল্লাহর কাছে মনে যাতে বলা হচ্ছে মা তুমি আমাদেরকে দুনিয়ায় দাও এমন দাও এমন সন্তান দাও যাদের দেখলে আমার অন্তর সরিয়ে যায় বলেন আখেরাতের হাসানা এতগুলো বলে ব্যাখ্যা করলে সময় লাগছে অত বলা না আফি দুনিয়া হাসানা অফিল আফের আল্লাহ আখের হাতে হাসানা দাও আখের হাতের হাসানা পাঁচটা ওইটা আখের হাতের এক নম্বর হাসানা হচ্ছে মরণ জানো ভালো হয় ভালো মরণ ওইটা যেটা গলায় তড়ি দিয়ে হয় যেটা মিষ্ঠাই হয় কি ভালো মরণ ওইটা যেটা শাহাদদের মরণ হয় শহীদ আবু সাইদ নামের আগে দেখেছেন কি শব্দ শহীদ এটা খেলা করার জিনিস না আজ অনেকে টল করে যে বুক পেতে দিল গুলি খেয়ে শহীদ হয়ে গেল না কে বলেছে দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয় পানিতে ডুবে মরলে যদি শহীদ হয় সাপে কেটে মরলে যদি শহীদ হয় জালেমের সামনে জুলুমের সামনে বুক পেতে জীবন দিয়ে গেল শহীদ হবে না মানে শহীদ আবু সাইদ একশ ভাগ বিশ্বাস করবেন আপনি শহীদ কারণ জালেমের জুলুমের সামনে জীবনটা দিয়ে গেছে এই কারণে আপনি এখনো পর্যন্ত এই পারমিশন ছাড়া কথা বলতে পারছেন আগস্টের পাঁচ তারিখের আগে এতগুলো মানুষ পারমিশন ছাড়া এই জায়গায় বসে থাকা সম্ভব হতো চোদ্দ জনের কাছে পারমিশন নেওয়ার পরেও এখানে আসতে দেয় না আর পাঁচ তারিখের পরে ডক্টর মোহাম্মদ একবারে ঘোষণা দিয়েছে অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে ধর্ম পালন করে এদেশে করান প্রচারে কোনো মহারথীর কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন কিচ্ছু না হোক পরাধীন থেকে অন্তত এই স্বাধীনতার শোকটা তো পেয়েছেন যে আমার ধর্মের কথা বলতে ধর্মের কথা শুনতে অন্তত কোন জালেমের কাছে পারমিশন নেওয়া লাগবে না এদনা ইলাই গা আমরা আল্লাহ দিকে ফিরে যাবো একটা একটা করে অর্থ বললে অনেক সময় লেগে যাচ্ছে বারোটার পরে কথা বলা ঠিক না